29শে ডিসেম্বর সোমবার থেকে বাঁকুড়া জেলায় শুরু হয়েছে এসআইআর এর শুনানি। আর 30 তারিখ অর্থাৎ মঙ্গলবার বাঁকুড়ায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর 12টা নাগাদ বড়জোড়ার বীরসিংহপুর মাঠে তার জনসভা। এসআইআর আর 26-এর নির্বাচন নিয়ে তৃণমূল সুপ্রিমো কি বলেন সেদিকেই তাকিয়ে জেলার রাজনৈতিক মহল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ঘিরে প্রস্তুতি একেবারে তুঙ্গে। বড়জোড়ার বীরসিংহপুর মাঠ তৈরি হয়েছে সভামঞ্চ, তৈরি হয়েছে হেলিপ্যাড। শিল্পাঞ্চলে বিভিন্ন কারখানা এলাকা, খনি সংলগ্ন বসতি এবং পশ্চিম ও পূর্ব বর্ধমান সীমান্তবর্তী অঞ্চল থেকে মানুষকে আনতে একাধিক রুটে পরিবহনের ব্যবস্থা করা হয়েছে বলে দলীয় সূত্রে খবর। সূত্রের খবর, মঙ্গলবার দুপুরে 12টা নাগাদ তিনি হেলিকপ্টারে করে বড়জোড়ায় পৌঁছাবেন। সেই জনসভার শেষ প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। তাকে স্বাগত জানাতে সোমবার দলের নেতা কর্মীদের মধ্যে ব্যাপক ব্যস্ততা লক্ষ্য করা গিয়েছে। একই সঙ্গে সভায় নিরাপত্তার জন্য 24টি সিসি ক্যামেরা বসানো হয়েছে।
মানুষ টগবগ করে ফুটছে এই ঠান্ডাতেও। বড়জোড়া এলাকার বিভিন্ন মানুষ এবং সাধারণ মানুষ, তারা দিদির আসার উত্তেজনায় কাঁপছে এবং যেটা বলছে, জেনারেল পিপুল যেটা বলছে, আমরা একটু আগেই আমাদের ক্যাম্পে বসেছিলাম, সেখানে যা রেসপন্স পেয়েছি, মহিলারা কাতারে কাতারে কালকে আসবে এবং যা মনে হচ্ছে 1 লাখ ছাড়িয়ে যাবে কালকে সমাবেশ। নিরাপত্তা তো আমাদের প্রশাসন দেখছে, নিরাপত্তার বিষয় নিয়ে আমরা খুব একটা পার্টি লেভেলে চিন্তা করছি না, ওটা পুলিশ দেখছে। আশা করি ওইটা একদম ভালো অবস্থাতেই থাকবে। সাধারণ মানুষের যাতে কষ্ট না যাতে হয়, সেই জন্য আমাদের পার্টি সদা সর্বদা জাগ্রত আছে। আমরা মানুষকে যাতে সুস্থভাবে আসতে পারে এই সভা এবং সভার বক্তব্য যাতে শুনতে পারে এবং সুস্থভাবে যাতে ফিরে যেতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আমাদের পার্টির থেকে যা যা নেওয়ার বন্দোবস্ত করার সব কিছু আমরা সুবন্দোবস্ত করে নিয়েছি।
কখন আসছেন?
উনি কাল এখানে আমাদের অফিসিয়াল টাইম আছেন 11টা। এবারে উনি যখন আসবেন আমরা 11টার থেকে প্রস্তুত থাকবো।